হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে কিছু কথা শেয়ার করি তোমাদের সাথে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
মর্নিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আছি। আজকে থেকে স্কুল শুরু হয়ে গেল আর ডিউটি। এখন বাজে 5:30, আর আমি আজকে খুব তাড়াতাড়ি উঠলাম। ভয়ে পাচ্ছিলাম যে আজকে উঠতে পারবো কি না, যেহেতু 8:30, 9টা অভ্যস্ত হয়ে গেছে 1 মাস। ভাবছিলাম যদি স্কুল টাইম পার হয়ে উঠি তাহলে কি হবে, টিফিন কখন বানাবো, কখন স্কুল যাবে। তো এই করে আমি সকালবেলা কিন্তু উঠে পড়েছি, ঠিক টাইমে উঠে পড়েছি। আর আমাদের কোনো আওয়াজ ছিল না মোবাইলের, কোনো কিছু না, একদম মতো উঠে গেছি, টাইমের আগে উঠে গেছি। আর উঠে দেখো আমি বের হয়েছি বাইরে, আর এত সুন্দর পরিবেশ সকালবেলা, দারুণ। অনেক দিন পরে সকালবেলা উঠলাম। তো এখন আমি ঘরে এসে কিন্তু একটু বাইরে হাঁটাহাঁটি ব্রাশ করতে করতে করলাম। তারপরে ঘরে এসে এইদিকে আমি রান্নাঘরে চলে গেছি, টিফিনও রেডি। আর ব্রাশ ট্রাশ করেই কিন্তু মুখ টুখ ধুয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। আর এইদিকে কালকে এটা 11:30, 12টা অবধি বানানো হয়ে গেছে রাত্রে। অনেক রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তাও তাড়াতাড়ি উঠতে পেরেছি, এটাই অনেক। তারপরে দেখো ছেলে কিন্তু স্কুল চলে গেল পুরি সবজি নিয়ে, আর আমি এদিকে পুরিগুলো ভেজে নিলাম সবগুলো, ওকে রেডি করিয়ে ঠরিয়ে তারপরে ও চলে গেল। এদিকে সব ভেজে নিয়ে দেখো আমি এখন খাবো, আর আম্মা তোমাদের দাদাভাইও খেয়ে নিল। তারপরে এখানে সব কিছু রেডি করছি দুপুরে রান্নার জন্য। আর এইদিকে বিছনাপাটগুলো গোছাবো এখন, বাকি সব কাজ তোমরা তো জানোই, স্কুল শুরু হলে আগে স্কুলের টিফিন। তো তোমাদের ততক্ষণে কিছু কথা বলি। দেখো ভিডিওটা করা কি খুবই খারাপ, আর যারা ভিডিও করে তারা কি প্রচণ্ড পরিমাণে খারাপ। এত কথা শুনতে শুনতে না আর পারছি না, মানে ভিডিও করি বলে কত না দোষ করে বসে আছি, কত না খারাপ কাজ করে বসে আছি, সত্যি আর পারছি না। লোকেরা খারাপ মানসিকতা নিয়ে ঘুরে, ঘরের লোক হোক বা বাইরের লোক হোক, সবাইকে এক কথাই বলছি। কথা বলতে আমরা ভালো আছি এই ভিডিওতে টাইম পাস করে, লোকেদের মতো কালচার করে না, তবুও লোকেদের সহ্য হয় না। আমরা আমাদের মতো করে ভালো করে কি বাঁচতে পারি না?